ইলিশ 200 টাকা, 100 টাকা বড়টা।
200 টাকা। বাজারেও তো 200 পাওয়া যায় না, তুমি 200 টাকা দিয়ে দিয়ে দিচ্ছ। ও বন্ধুরা, যাদের ইলিশ খাবার শখ বন্ধুরা, সত্যি কথা বলতে বাজারেও 200 টাকা ইলিশ পাওয়া যায় না, আর যেটু এখানে ফ্রাই ইলিশ 200 টাকায় দিচ্ছে। তো তাদেরকে আমার পার্সোনালি বলা থাকলো যে তোমরা এসে এখানে 200 টাকাতে একবার ইলিশটা অন্তত ট্রাই করো, কারণ বাজারে ইলিশের দাম মিনিমাম 400 থেকে।
বন্ধুরা এখন আমি বর্তমানে চলে এসেছি, এই হচ্ছে কুকড়াহাটিতে চৈতন্যপুর যাওয়ার যে রোড, আর এই পাশে হচ্ছে কুকড়াহাটি, ঠিক আছে। চৈতন্যপুরতে কুকড়াহাটি রোড, এটা এই রোড দিয়ে কুকড়াহাটি যাওয়া যায়। আর ঠিক যেতে এই কুকড়াহাটি রোডে চৈতন্যপুর কিছুটা এগিয়ে এসে তোমাদেরকে এই চৈতন্যপুরের SBI bank পড়বে, আর এই ঠিক SBI ব্যাংকের অপোজিটেই আছে সেই দীঘার সাধনীয় খাবার এখন পাওয়া যাচ্ছে বন্ধুরা চৈতন্যপুরে, যেটা হচ্ছে সমুদ্রের স্বাদ, ঠিক আছে। তো আজ এই দোকানে আমি চলে এসেছি ভিডিওর জন্য। জেঠিমা এখানে জেঠু জেঠিমা আছে। তো এখানে কি কি মাছ ফ্রাই পাওয়া যায় তো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি বন্ধুরা, এখানে কি কি মাছ পাওয়া যায় আর কীরকম কি রেট আছে। তো জেঠিমা কেমন আছো?
ভালো আছি।
জেঠিমা এখানে কি কি মাছ পাওয়া যাবে?
ইলিশ আছে, ইলিশ, পটল, ভোলা, লোটে,
আচ্ছা, তো বন্ধুরা এই দেখছি, এই দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে পটল মাছ, ভোলা মাছ আছে এখানে, পমফ্রেট আছে, লোটে আছে। আর এটা কি মাছ জেঠিমা?
এটা পাতা, এটা পাতা মাছ, পাতা।
কি মাছ এটা? পাতা। আচ্ছা, তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ একদম গরম গরম তেল রেডি আছে। আর এখানে এই মনে হয় এটা কি মাছ ভেজেছো?
এটা আমুদি মাছ,
আমুদি মাছ। আচ্ছা, আমুদি মাছ এখানে অলরেডি ফ্রাই হয়ে গেছে, রাখা আছে। তো আর এখানে যেগুলো আমরা খেয়ে এখানে টোটাল যে মাছগুলো, আচ্ছা এখানে ক্যাঁকড়াও আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম লাল লাল, একদম ঝাল ঝাল, পুরো ক্যাংড়ার একদম ঝাল গায়ে গায়ে সামুদ্রিক ক্যাংড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, সামুদ্রিক যে ক্যাংড়া, ক্যাংড়া পার্সেল হচ্ছে। আর এখানে অলরেডি মাছ ফ্রাই চলছে। আচ্ছা, এখানে কি মাছ ফ্রাই চলছে জেঠিমা?
পাতা মাছ আর আমুদি মাছ।
আমুদি মাছ। তো আমার এরপরে বন্ধুরা এখানে আমরা নিয়ে নেবো, এখানে যাবতীয় যে মাছগুলো আছে প্রত্যেকটা নিয়ে নেবো। তো প্রত্যেকটা মাছ এখানে নিয়ে টেস্ট করে বলবো। এই সমুদ্র স্বাদের যে চৈতন্যপুরের দোকান, এই দোকানে এখানে চৈতন্যপুরের বুকে বন্ধুরা প্রথম দোকান এটা, ঠিক আছে। দীঘা স্টাইলের মাছ ফ্রাইয়ের এটা প্রথম দোকান, আশেপাশে কোথাও নেই আর। এই চৈতন্যপুর, আমার চৈতন্যপুরেই একমাত্র আছে, আশেপাশে আর কোথাও এই দোকান তুমি পাবে না। তো বন্ধুরা যারা যারা ট্রাই করতে চাও আসতে পারো। আর এখানে তো এখন বর্তমানে আমি এই মাছগুলো এখন এক পিস এক পিস করে নিয়ে তোমাদেরকে বলবো যে কোন মাছের কি স্বাদ আছে আর কীরকম খেতে। তো ঠিক আছে বন্ধুরা, থাকো, দেখতে থাকো। এই হচ্ছে এখানে আমুদি মাছ ফ্রাই চলছে বন্ধুরা। আর কটাতে দেখি জেঠিমা, কটাতে দোকান খোলা হয়?
6টা থেকে রাত্রি যেমন 9টা 10টা।
6টা থেকে রাত রাত্রি 9টা 10টা। আর প্রত্যেকদিন দোকান খোলা থাকে।
তো বন্ধুরা জেঠিমারা 6টা দিয়ে, এটা কি মাছ ফ্রাই হচ্ছে জেঠিমা? লোটে মাছ। তো বন্ধুরা এই লোটে মাছ চলে গেল একদম গরমা গরম তেলে, দেখতে পাচ্ছ ফ্রাইয়ের জন্য একদম বেসনে। আচ্ছা, এটা মশলা আগে দিয়েই তো মাখানা থাকে, শুধু ফ্রাই করলে। আচ্ছা, ফ্রাই দেখেই বন্ধুরা জিভে জল চলে আসছে বন্ধুরা, সত্যি বলছি বন্ধুরা, এত রকমই মাছ দেখে জিভে পুরো জল চলে আসছে আমার। বন্ধুরা একদম লোভনীয়ভাবে ফ্রাই চলছে এখানে লোটে মাছ। আর পুরো একদম খেয়ে, টোটালটা খেয়ে, পুরোটা খেয়ে, যত রকমের মাছ আছে এখানে টোটাল মাছটা খেয়ে তোমাদেরকে বলবো কেমন স্বাদ। আচ্ছা জেঠু, দোকান কতদিন খুলেছে এই সমুদ্রের সাথে?
ওই আগামী মহালয়ার পরের দিন থেকে।
আচ্ছা, আগামী মহালয়ার সময় খুলেছিলে। আচ্ছা, এই যে এত রকমই মাছ জেঠু, এই মাছগুলো কোথা দিয়ে আসে?
দীঘা থেকে আসে।
দীঘা থেকে আসে?
হ্যাঁ,
আচ্ছা, দীঘা দিয়ে রোজ রোজ আসে?
নিজস্ব। রোজ যখন কোনো অসুবিধা থাকে একদিন পরে আসে, নাহলে প্রত্যেক দিনই আসে।
আচ্ছা, প্রত্যেক দিনই আসে। আর যেটা শুনলাম তোমাদের নাকি দীঘাতে ট্রলার আছে জেঠু?
হ্যাঁ হ্যাঁ, দুখান।
আমার ঘরও আছে।
আচ্ছা, ঘরও আছে, বাড়ি আছে দীঘাতে?
না না, বাড়িতে বলতে ওই মাছ বিক্রি করা হয় ওইখানে আড়ত একটা আছে।
আচ্ছা, ওখানে। তো বন্ধুরা দেখতে পেলে জেঠু বললো জেঠুতে ট্রলার আছে আর দীঘাতে প্রত্যেকদিন মাছ আসে। তো দেখতে পাচ্ছ একদম প্রায় 40 টাকা।
40 টাকা।
আচ্ছা, এই ভোলা মাছ
ভোলা মাছ 50 টাকা, 40।
50 টাকা। আর এই পমফ্রেট
পমফ্রেট 60 টাকা।
60 টাকা। আর ইলিশ
ইলিশ 200 টাকা, 100 টাকা।
200 টাকা।
বড়টা
বাজারেও তো 200 পাওয়া যায় না, তুমি 200 টাকা দিয়ে দিয়ে দিচ্ছ। ও বন্ধুরা, যাদের ইলিশ খাবার শখ বন্ধুরা, সত্যি কথা বলতে বাজারেও 200 টাকা ইলিশ পাওয়া যায় না, আর যেটু এখানে ফ্রাই ইলিশ 200 টাকায় দিচ্ছে। তো তাদেরকে আমার পার্সোনালি বলা থাকলো যে তোমরা এসে এখানে 200 টাকাতে একবার ইলিশটা অন্তত ট্রাই করো, কারণ বাজারে ইলিশের দাম মিনিমাম 400 থেকে 500 টাকা কেজি। তো যেটু এখানে 200 টাকায় দিয়ে দিচ্ছে, 400-500 পাওয়া যায় না ইলিশ একদম বন্ধুরা। তো এখানে সে জায়গায় জেঠু 200 টাকায় দিচ্ছে পুরো ইলিশ মাছ ফ্রাই। তো এসে একবার ট্রাই করো। আর এটা আছে, এটা লোটে, এটার প্রাইস কি আছে?
লোটে 10 টাকা।
10 টাকা। আচ্ছা, আর এই পাতা, এটা পাতা মাছ, পাতা মাছ কি রেট রেখেছো জেঠু?
হ্যাঁ, পাতা মাছ 15 টাকা পিস।
15 টাকা পিস। আর এটা তো আমুদি আছে, আমুদি পেট।
হ্যাঁ, আমাদের 25 টাকা প্লেট।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা 6 পিস থাকবে,
ন পিস, ন পিস থাকবে, ন পিস,
9 পিস।
9 পিস, 9 পিস থাকবে।
ন পিস, ন পিস থাকবে। এবার স্যালাড, লেবু আর কাসন্দি সব কিছুই থাকবে।
তো জেঠিমা এখন বর্তমানে টোটাল যে মাছগুলো আছে এখন ফ্রাই করছে। আমি এখানে সব মাছ এক পিস করে অর্ডার দিয়ে দিয়েছি, তো এখন সেই মাছগুলো ফ্রাই চলছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি বন্ধুরা। আর এই যাবে পমফ্রেট, এটা ভোলা মাছ ফ্রাই হচ্ছে বন্ধুরা।
দেখো।
চলে গেল বন্ধুরা পমফ্রেট মাছ, গরম গরম তেলে বন্ধুরা চলে গেল পমফ্রেট।
এই না বাবু, ওটা আমুদি আছে, লোটে আছে, পাতা আছে।
আচ্ছা, আমোদি আছে, লোটে আছে আর পাটা আছে। এই প্লেটটার দাম কত? এটা এই টোটাল প্লেটটার
কিছু বলেনি, আমি ফোনে বলছিলাম আর কিছু বলেনি, দেখছি।
60 টাকা।
এবার গেট পাস না হলে আমি ঢুকে
এখানে আমোদি আছে, লোটে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম ফ্রাই চলে এসছে প্রথম।
দেখে আমি ফোন করবো আবার আজকে।
সাথে স্যালাড আছে বন্ধুরা আর কাসুন্দি আছে। তো চলো বন্ধুরা এটা খেয়ে এখন তোমাদেরকে রিভিউ দেওয়া যাক। বন্ধুরা দু হাতে দুটো থালি নিয়ে নিয়েছি, এখনও অনেক কিছু বাকি আছে আইটেম। বর্তমানে এখানে আছে লোটে মাছ, ঠিক আছে, আর এটাতে একদম সমুদ্রের যে ক্যাংড়া দেখতে পাচ্ছ, লাল লাল ঝাল ঝাল একদম নিয়ে নিয়েছি। তো এগুলো খেয়ে এখন বর্তমানে আমি তোমাদেরকে বলবো কেমন। একদম বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই লেবু নিগড়ে নিচ্ছি, হালকা একটু লেবু নিগড়ে একটু মাছ, একটু কাসুন্দি আর একটু সতেজ স্যালাড। অসাধারণ খেতে বন্ধুরা, পুরো মনে হচ্ছে যেন একদম দীঘাতে সমুদ্রে এসে খাচ্ছি, পুরো লোভনীয় স্বাদ, টেস্ট একদম সেই পরিমাণ টেস্ট আছে। মশলার একটা যে সেন্ট অ্যারোমা, সেই মশলার সেন্ট কাসুন্দি দিয়ে খেতে আরও অসাধারণ লাগছে।
আর একটা জিনিস আছে, অক্টোপাস আছে, আর আজকে আনা হয় না, রবিবার
আচ্ছা, অক্টোপাসও পাওয়া যায় এখানে। আচ্ছা, তো বন্ধুরা এখানে অক্টোপাসও পাওয়া যায়, যেটা আজকে নেই জেঠুর কাছে।
রবিবার করে।
তো অক্টোপাসেরটা অন্যদিন একদিন এসে ট্রাই করব। আর এখানে আবার চলে আসছে বন্ধুরা
ভোলা আর পমফ্রেট।
ভোলা আর পমফ্রেট, দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে এটা খেতে না খেতে আবার গরম গরম এটা চলে এসছে। তো এটাও এখন টেস্ট করে বলবো, এটাও কিন্তু অসাধারণ খেতে। যারা যারা ট্রাই করোনি একবার এসে ট্রাই করো কিন্তু। তো এখন পালা হচ্ছে পমফ্রেট আর ভোলা মাছের, ট্রাই করা যাক। তার আগে একটু বন্ধুরা লেবু, উপর দিয়ে একটু লেবু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন বর্তমানে এখন যেটা আছে সেটা হচ্ছে ভোলা মাছ আর পমফ্রেট। তো এটাকে এখন তোমাদেরকে বলবো।
পুরো মনে হচ্ছে বন্ধুরা যেন দীঘাতে এসে খাচ্ছি। চৈতন্যপুরের বুকে এত সুন্দর যে দোকান আছে আমার জানা ছিল না। তো খবর পাওয়া মাত্র আমি ছুটে চলে এসেছি আজকে, যেহেতু আমি কলকাতায় এখন বর্তমানে বাড়িতে এসেছি। তো যে কটা জিনিস ট্রাই করছি প্রত্যেকটার স্বাদ অসাধারণ বন্ধুরা। আমাদের চৈতন্যপুরের বুকেও যে এরকম দোকান আছে আমার সত্যি জানা ছিল না। আমাকে এক দাদা খবর দিতে, আমাদের কলেজের এক দাদা খবর দিয়েছে, আর আমি ছুটে চলে এসেছি একদম।
তুমি ওখানে উঠতে পারবো?
টেস্ট সেই লেভেলের আছে বন্ধুরা। একটু স্যালাড দিয়ে অসাধারণ খেতে, এক কথায় জাস্ট ওয়াও, টেস্ট একদম ফাটাফাটি বন্ধুরা। তো চৈতন্যপুরের বুকে যারা এখনও ট্রাই করোনি সমুদ্র সাথে, তাদেরকে একবার বলবো এসে ট্রাই করার জন্য।
ও কতবার এলো, 3-4 বার এলো, বলে পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
যথেষ্ট পরিমাণ টেস্ট আছে।
আমি চলো এবারে আসি।
মাছগুলো যে মশলাটা দিয়ে ফ্রাই করেছে অসাধারণ খেতে বন্ধুরা। তো চৈতন্যপুরবাসীদের কাছে টোটাল আশেপাশে সবাইকে বলবো একবার এসে এই সমুদ্র স্বাদে এখানে এসে একবার মাছগুলো ট্রাই করে আমাকে জানিও ভিডিও কেমন খেতে লেগেছে তোমাদের। তো আমার তো অবশ্যই ভালো খেতে লেগেছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।